চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড় ধরা। প্রকাশ্য দিবালোকে দোকানদারের সামনে থেকে কয়েকটা মোবাইল ফোন নিয়ে উধাও হয়ে গিয়েছেন। আসলে এরা এতটাই টেকনিকবাজ, প্রকাশ্য দিবালোকে দেখা যাচ্ছে নিজের অজান্তেই চুরি করে ফেলেছেন। আসলে এরা প্রফেশনাল কোনো চোর না, এরা টাকার জন্য অনেক কিছু করে ফেলে। আর এমন দোকানের পরিস্থিতি যদি আপনার হয় তাহলে হয়তোবা চুরি হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আসলে দোকানদার যখন অন্য একটা কাস্টমারের সাথে ব্যস্ত সময় পার করছেন, সেই মুহূর্তটাতেই সে চেয়ারে বসে থেকে মোবাইল ফোন চুরি করে নিচ্ছেন। আর এরা মূলত কয়েকজন, আর এই কয়েকজনের পাল্টাপাল্টি দাওয়াই এখন সে প্রায় লক্ষ টাকা হারিয়ে বসেছেন। প্রকাশ্য দিবালোকে এমন চুরির ঘটনা হয়তোবা আপনার চোখে পড়েনি, কিন্তু এই সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে কিভাবে মোবাইল ফোনগুলা সে তার পকেটে ঢুকাচ্ছে। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে প্রায় দশ থেকে পনেরো বিশ হাজার টাকার মোবাইল বাটন ফোন নিয়ে উধাও তারা। আসলে এদের টেকনিক দেখলে, এদের সাহস দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। সে যখন কম্পিউটার নিয়ে ব্যস্ত, অন্য কাস্টমারের সাথে রঙ্গলীলায় ব্যস্ত, ঠিক সেই মুহূর্তটাতেই এমন একটা জঘন্যতম ঘটনা ঘটিয়েছেন। আসলে দোকানদার কল্পনাও করতে পারেনি তার কাছের লোকই এভাবে মোবাইল ফোন চুরি করবে। এজন্যই বলি, আপন থেকে পর ভালো, দেশ থেকে বিদেশ। আসলে এই বিষয়টা মাথায় রেখে আপনি আপনার কাছের লোকগুলোকে সবথেকে বেশি টার্গেটে নেবেন, কারণ আপনার ক্ষতিটা আপনার কাছের লোকই বেশি করবে। তাকে বস তাকে বসতে দেখে হয়তোবা সে চিন্তাও করতে পারেনি সে এমন একটা ঘটনা ঘটে, সে এমন একটা ঘটনা তাকে দেখে প্রথমে বুঝতেই পারেনি সেও এমন একটা ঘটনা ঘটাতে পারে। কিন্তু কাছের লোক যে এত জঘন্যতম ঘটনা ঘটাতে পারে সেটা এটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না। দোকানটা প্রায় খালি করে দিয়েছেন, আর কয়েক মিনিটের ব্যবধানে এমন একটা কাজ কিভাবে করলেন, সবার চোখকে ফাঁকি দিয়ে কিভাবে লক্ষ টাকা ইনকাম করে নিলেন, সেটার বাস্তব প্রমাণ হচ্ছে এটা। আর এভাবেই এখন অহরহই চুরি হয়ে যাচ্ছে, আর সেই চুরকে ধরতে অনেকেই ব্যস্ত, কিন্তু কে চুরি করেছে সেটা আদৌ ধরা যায় না, কারণ তাকে দেখলে চোর মনে হয় না, কিন্তু সে চুরের চুরি, কিন্তু তার টেকনিক দেখলে মনে হবে সে আসলে প্রফেশনাল কোনো চোর। কিন্তু মোবাইল ফোন চুরি করে নেওয়ার বাস্তবতা হচ্ছে এটাই, আশেপাশের আশেপাশের মানুষগুলা আশে আপনার আপনার আশেপাশের মানুষগুলো আপনাকে ভালোবাসে, আপনার সাথে সেই ব্যবহার করতে ব্যস্ত, কিন্তু সেই ব্যবহারেই হতে পারে।